না মিক্স মশলা, গরম মশলা, আমি নিজ থেকে বানাই বলতেছি ঠান্ডা মশলা। যাই হোক, তবে হ্যাঁ, আপনারা অনেকে গরম মশলা, শাহি মশলা চাইছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। গত রমাদানে অনেকেই বলেছে সেমাই লাগবে গাওয়া ঘিয়ে ভাজা। সেমাই সারা বাংলাদেশের মানুষ খাবে, খাচ্ছে। তবে সেমাই তৈরি হয় অনেক ধরনের ময়দা দিয়ে। ময়দার মেয়াদ আছে, ময়দার মেয়াদ নাই,
জয়ত্রী না জয়তী ভাই?
ডিফারেন্ট ডিফারেন্ট ব্র্যান্ডের ময়দা আছে, ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের ময়দা আছে, ডিফারেন্ট ডিফারেন্ট কোয়ালিটির ময়দা আছে। সো আর তৈরির যে পরিবেশ, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
জয়ত্রী না জয়তী ভাই?
আলহামদুলিল্লাহ একটা এক্সপোর্ট ওরিয়েন্ট, আমি আবারও বলছি কথাটা, ওনারা এক্সপোর্ট ওরিয়েন্ট নিয়ে কাজ করে, মানে ওনারা বাংলাদেশের সেমাই প্রোভাইড করে না, ওনারা সেমাই তৈরি করে এক্সপোর্ট করার জন্য। হুম, এবং
জয়ত্রী না জয়তী ভাই?
আমার কাছে পরিবেশটা এত দারুণ লেগেছে ওনাদের, প্লাস একেবারে সুগার ফ্রি।
জয়ত্রী না জয়তী ভাই?
যদি আপনি মিষ্টি খেতে চান, আপনি মধু দিবেন না গুড় দিবেন না চিনি দিবেন, আপনি কি করবেন, এটাকে কতটা স্বাস্থ্যকর করবেন, এরপর আপনার কাছে কিন্তু এটার দায়িত্ব।
জয়ত্রী।
শুধু যে মানে ঘিয়ে ভাজা লাচ্ছা সেমাই অর্ডার করলে ডেলিভারি চার্জটা ফ্রি পাচ্ছেন তা না, এর সাথে যে কোনো অন্য প্রোডাক্ট অর্ডার করলেও ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
জয়ত্রী না জয়তী ভাই?
ঘিয়ের একটা স্বাদ আছে ভাই, দারুণ। আর ঘিয়ের স্বাদ থাকার জন্য তো ঘরের বাজারে গাওয়া ঘিটা ইউজ করছি। যেটা করি সেটা বলি, যেটা বলি সেটা করি না, এরকম না। মানে আগে বলে ফেলি না তারপরে করি না, আগে করি, কি কি করছি সেটা বলি। সো এখানে একটা আলহামদুলিল্লাহ একটা ভালো দিক আমাদের।
এটা কি জিরা? এটা হচ্ছে শুধু জিরা। তাহলে জিরাই তো দিলাম দিলাম।
হুম, কি ঘ্রাণ জিরার, মাশাআল্লাহ। বলি, যেটা বলি সেটা করি না, এরকম না। মানে আগে বলে ফেলি না তারপরে করি না, আগে করি, কি কি করছি সেটা বলি। স্বাদ থাকার জন্য তো ঘরের বাজারে গাওয়া ঘিটা ইউজ করছি।
एकदम इन्होंने वक्त बदल दिया, जज्बात बदल दिए, जिंदगी बदल दी।
যেটা করি সেটা বলি, যেটা বলি সেটা করি না, এরকম না।
एक सौ उन्नीस पे इतनी अच्छी पार्टनरशिप चल रही थी।
মানে আগে বলে ফেলি না তারপরে করি না, আগে করি, কি কি করছি সেটা বলি।
ओ भाई, मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
সো এখানে একটা আলহামদুলিল্লাহ একটা ভালো দিক আমাদের।
नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है। नहीं ये।